ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমার এই লক্ষা পেয়ারকে আমি দুই মাস ধরে ডিমের হান্ডি দিচ্ছি না, তাই আমার সাথে এসে মারামারি করতে আছে। ওর মাদিটা কিন্তু অনেক দুর্বল হয়ে গেছিলো অনেক ডিম বাচ্চা করতে করতে, তাই ভাবলাম যে এক দুই মাস ওদেরকে রেস্ট দেই। তো আসলে আমি প্রায় দুই মাস ধরে ওদেরকে রেস্টে রাখছি। তো দুই মাসের ভিতরে ওদেরকে কোনো ডিমের হান্ডি আমি দেইনি, ডিমের হান্ডি যে সরে রাখছি। তো এখন ডিমের হান্ডি দিলেই হয়তো বা দু একদিনের ভিতরে ওরা ডিম দিবে। তো আমি ইচ্ছাকৃতভাবে সরে রাখছি, কিন্তু দেখেন আমার সাথে কি রাগ, আমি কেন ডিমের হান্ডি সরে রাখছি। তাই আমার মারিয়া এখন খুব ক্লান্ত বোধ করতেছে উনি। ঠিক আছে, তোমাদের কি ডিমের হান্ডি দিব? দেব? ডিমের হান্ডি দিলেই তো আমার সাথে মারামারি করো, দেবো না ডিমের হান্ডি। এমন মারামারি করলে কিন্তু ডিমের হান্ডি দেবো না, বুঝতে পারছো? তুমি তোমার হাজবেন্ডকে বোঝাও। দেখো দেখো করেটা কি, করেটা কি, যতই মারামারি করো হান্ডি দেবো না, দেবো না, দেবো না, হান্ডি দেবো না। তো মারামারি করলে কাম হবে না, হান্ডি দেবো না। দেখছো দেখছো দেখছো, আমার লগে যেমন জম্মে জম্মে সহ্য। তাক হান্ডি দিয়ে দিতেছি, নাও নাও হান্ডি দিচ্ছি, হান্ডি দিচ্ছি, তোমরা তারপর আমার সাথে মারামারি করো না। হ্যাঁ নাও নাও, দেখি হান্ডি দেখে আগে বসে। ও যে মাদি এসে পড়ছে, ওই দিছি হান্ডি, দিছি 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 হান্ডি দিয়ে দিছি তো। তারপর এই যে ডিমের হান্ডি দিলাম, আগামী তিন থেকে চার দিনের ভিতরে আমি ডিম দেখতে চাই, বুঝছো? রংবাজি আমার লগে করলে হবে না। এইদিকে আবার আমার শার্টিন দেখেন, ও সবসময় এই মুডি থাকে, ওর জন্য একটা মাদি প্রয়োজন। আমার দর্শকদের ভিতরে কারো কাছে যদি থাকে, বিনীত অনুরোধ আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ চান যে কারো সিঙ্গেল মাদি আছে, নিতে পারেন। আমার এই নটটা কিন্তু খুবই অ্যাক্টিভ এবং খুবই ভালো জাতের এবং খুব ফ্লাই করে, খুব ভালো ওড়ে। আপনি চাইলে উড়াইতে পারবেন, খুব ভালো ওড়ে। তো আবার রিকোয়েস্ট করলাম, যদি আমার দর্শকদের কারো কাছে শার্টিন মাদি সিঙ্গেল থাকে, হয় আপনি নন নিতে পারবেন, না হয় আমাকে মাদি দিয়েন।